কেউ যদি আপনাকে হুমকি দেয় সেই ক্ষেত্রে আপনি কি করবেন, কোথায় যাবেন? এই হুমকি আপনার জীবনে একসময় অনেক বড় বিপদ বয়ে আনতে পারে, কাল হয়ে দাঁড়াতে পারে। তো আমাদের সমাজে অনেক সময় দেখা যায় প্রতিনিয়ত ছোটখাটো বিষয় নিয়ে একজন আরেকজনকে হুমকি প্রদান করে থাকে। যেমন একটা ঝগড়া হলো, ঝগড়ার পরে দেখা গেল যে একজন বলল যে আমাদের এই রাস্তা দিয়ে যদি তুই যাস তাহলে তোর হাত পা ভেঙে ফেলবো, তোর ফ্যামিলির ক্ষতি করে ফেলবো, বা বিভিন্ন ধরনের হুমকি প্রদান করে থাকে। তো এই হুমকি যখন আপনাকে কেউ দিবে তখন আপনি কি করবেন? আপনাকে যদি কেউ হুমকি প্রদান করে থাকে সর্বপ্রথম আপনি কি করবেন? আপনি থানায় যাবেন না। আগে সর্বপ্রথম আপনি আপনার স্থানীয়ভাবে কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকে, যেমন স্থানীয় প্রতিনিধি থাকে, ভালো একজন শিক্ষক থাকে, স্কুল তারপরে ভার্সিটির প্রফেসর থাকে, ভালো একজন ডাক্তার থাকে, এদের কাছে যাবেন। সম্মানিত কিছু ব্যক্তিবর্গ থাকে আমাদের সমাজে, সর্বপ্রথম তাদের কাছে যাবেন। আপনাকে কি কারণে হুমকি দিয়েছে, কি সমস্যা হয়েছে, তাদের কাছে যাবেন, বলবেন, দেন সমাধানটা পাবেন। যদি দেখেন তাদের কাছে বলেও কোনো উপায় হচ্ছে না, কোনো সমাধান পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি তাদের কাছে তো তাদের নলেজও তো আপনি দিলেনই, তারপর আপনি আপনার এলাকা ভিত্তিক যে থানা আছে সেই থানায় চলে যাবেন, গিয়ে আপনি থানায় পুলিশকে বলবেন, একটা সাধারণ জিডি করতে পারেন যে আপনাকে কি কারণে হুমকি প্রদান করেছে, মানে একবার সবকিছু বিস্তারিত বলে একটা জিডি প্রদান করতে পারেন। এখন কথা হলো, জিডি করার পর আপনি পুলিশকে বললেন যে আমাকে তো সে মারার হুমকি দিয়েছে, হাত পা ভেঙে ফেলবে হুমকি দিয়েছে, তো আপনি তাকে ধরেন। তো পুলিশ সেই ক্ষেত্রে কিন্তু আপনি যার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছেন তাকে কিন্তু পুলিশ সেই সময় ধরবে না। কেন ধরবে না? এটা কিন্তু একটা প্রশ্ন, কেন ধরবে না? ধরবে না কারণ যেই অফিসারের কাছে আপনি আপনার এই অভিযোগটা প্রদান করেছেন ওই অফিসার প্রথমত বিজ্ঞ আদালতের কাছে এই আপনার যে অভিযোগটা আছে সেই অভিযোগের প্রেক্ষিতে একটা মানে সাক্ষ্য নিবে। যেমন আপনি যে এলাকাতে থাকেন ওই এলাকার মানে দুই তিনজনের সাক্ষী নেবে, তাদের থেকে শুনবে, শোনার পরে একটা সাক্ষ্য প্রমাণসহ একটা কাগজে লিখবে, লেখার পরে এটা বিজ্ঞ আদালতের কাছে প্রেরণ করবে। বিজ্ঞ আদালত এগুলা পড়বে, দেখবে, ভালোভাবে বিবেচনা করার পরে বিজ্ঞ আদালত ওই পুলিশ অফিসারকে নির্দেশ দেবে কি করতে হবে সেটা নির্দেশ দেবে। তো ঠিক আছে, তো একটা নির্দিষ্ট একটা সময় আসবে, তো সেই সময়ে বিজ্ঞ আদালত দুই পক্ষকে, যে আপনাকে হুমকি দিয়েছে আর যাকে হুমকি দিয়েছে, এই দুই পক্ষকে বিজ্ঞ আদালত একটা নির্দিষ্ট তারিখে ডাকবে। তো নির্দিষ্ট তারিখে যদি আপনারা দুই পক্ষ আসেন তাহলে বিজ্ঞ আদালত আপনাদের দুই পক্ষের কি সমস্যা হয়েছে, কি ঝামেলা হয়েছে, কেন হুমকি প্রদান করেছেন, এগুলা যদি সেই সময় যদি মীমাংসা করা যায় তাহলে বিজ্ঞ আদালত মীমাংসা করে দিবে, যদি সেখানে করা সম্ভব হয়। যদি দেখা যায় যে সেখানে করা সম্ভব হচ্ছে না, তাহলে বিজ্ঞ আদালত মনে করে না এই হুমকি প্রদানের মূলে কোনো কারণ আছে, যাকে হুমকি প্রদান করেছে তার বিপদ হতে পারে এই হুমকির ফলে। তো বিজ্ঞ আদালত এগুলো বিবেচনা করার ক্ষেত্রে হয়তো একটা আপনার শাস্তি প্রদান করতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার কেউ যদি আপনাকে হুমকি দেয়, ঠিক আছে, আপনাকে হুমকি দিল, এখন কথা হলো যে হুমকি দিয়েছে সে এই বিজ্ঞ আদালতের ডাকে সাড়া দিল না, মানে আপনাকে হুমকি দিয়েছে, এখন আপনি মনে করলেন সাধারণ হুমকি তো করেছে, সাধারণ জিডি তো করেছে, না গেলেও কি, ঠিক আছে। এই যে আপনি যখন এই বিজ্ঞ আদালতের ডাকে সাড়া দিবেন না, যাবেন না, তখন কিন্তু আপনার নামে একটা ওয়ারেন্ট জারি হবে। দেখেন, সামান্য একটা বিষয় আপনি কোনো গুরুত্ব দিচ্ছেন না, এই সামান্য বিষয় আপনি যদি না যান তাহলে কিন্তু আপনার নামে ওয়ারেন্ট জারি হবে। পরবর্তী সময়ে পুলিশ আপনাকে দেখা মাত্র গ্রেপ্তার করতে বাধ্য, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত আপনাকে শাস্তি দিতে পারে 7 মাস, 6 মাস, এমনকি 1 বছরের বেশিও আপনাকে শাস্তি প্রদান করতে পারে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন বিষয় হলো, আপনাকে যদি কেউ হুমকি প্রদান করে থাকে, এখন আপনি তার উপর একটা ক্ষোভ আছেন, ঠিক আছে, আপনাকে হুমকি দিল, আপনি সেক্ষেত্রে কি করলেন, থানায় একটা জিডি করলেন, ঠিক আছে। তো জিডি করার পরে এখন আপনি ধরেন কোথাও অ্যাক্সিডেন্ট হলেন, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনি তো তার প্রতি একটা ক্ষোভ আছে, সে আমাকে আমার বিরুদ্ধে মানে জিডি করেছে, তো আমাকে হুমকি প্রদান করেছে, তো আপনি কি করলেন তার মানে তো আপনি কি করলেন, অ্যাক্সিডেন্ট হলেন। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনি মানে তার ভিতরে যে মানে একটা ক্ষোভ থাকে, সেই ক্ষোভের পরিপ্রেক্ষিতে আপনি কি করলেন, তার নামে আবার থানায় গিয়ে একটা মামলা করতে গেলেন। মামলা কি করতে গেলেন, যে থানায় যা বললেন যে আমি তো আগে একবার জিডি করেছি, আপনারা তো এটা আপনাদের নলেজে নিলেন না, যে দেখেন এখন আমাকে মাইরা আমার হাত পা ভেঙে ফেলছে। আসলে কিন্তু সে আপনাকে মারে নাই, আপনি অ্যাক্সিডেন্ট করছেন, আপনার হাত পা ভেঙে গেছে, ঠিক আছে। এই যে দেখেন, সামান্য একটা হুমকির থেকে কিন্তু কত বড় একটা বিপদ বয়ে আসতেছে। তো এখন পুলিশ কিন্তু আপনার মামলাটা নেবে, যেহেতু আপনি রক্তাক্ত হয়েছেন, আপনার হাত ভেঙেছে, পা ভেঙেছে, ডাক্তারের রিপোর্ট আসছে। তো সেই ক্ষেত্রে আপনাকে যে হুমকি দিয়েছে তার বিরুদ্ধে আপনি মানে একটা যদি ক্ষোভ থাকে সেই ক্ষেত্রে একটা মামলা করতে পারবেন। এই দেখেন, সামান্য একটা বিষয়, সামান্য একটা হুমকি কত বড় একটা বিপদ বয়ে আনে। তো সেক্ষেত্রে পুলিশ যে আপনাকে হুমকি দিয়েছে তার বিরুদ্ধে মামলা হলে পুলিশ তাকে ধরে নিয়ে আসবে। তো এই হলো বিষয়। তো ভুলবশত এই যে ছোটখাটো বিষয় নিয়ে কাউকে কেউ হুমকি প্রদান করবেন না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের সমাজে অনেক ভালো গণ্যমান্য সম্মানী ব্যক্তিবর্গ থাকে, তো আমরা কি করি, তাদেরকে আমরা মানে অপেক্ষা করে তাদেরকে আমরা কোনো পাত্তা দিই না, তাদেরকে আমরা গণি না, তাদেরকে আমরা সম্মানের চোখে দেখি না। তো তাদেরকে বিষয়টা আমরা না জানিয়ে কি করি, আমরা সরাসরি পুলিশের কাছে চলে যাই। এখন পুলিশ যখন আপনার ওই এলাকাতে আসে, সর্বপ্রথম কিন্তু একজন সম্মানিত ব্যক্তি যদি ওই এলাকায় থাকে, বসবাস করে, স্থানীয় প্রতিনিধি যদি বসবাস করে, তো পুলিশ কিন্তু তার কাছে আসে। তার কাছে আসার পর তার কাছে বিস্তারিত শুনতে চায়, জানতে চায়। তো এগুলো একটা যখন কমিউনিকেশন হয়, পুলিশ যে এলাকায় আসলো, সম্মানিত ব্যক্তি যে এলাকা, সে কিন্তু কিচ্ছুই জানে না।
তো এই যে জানে না, সে কিন্তু আপনাকে বলবে যে আমরা এলাকাতে এই যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তুমি তো আমার চাইলে তো আমাদের কাছে তোমার সমস্যাটা বলতে পারতা, আমরা সমাধান করতে পারতাম, তাহলে কেন তুমি পুলিশ শুধু শুধু এলাকায় আনলা, আমাদের এলাকার একটা মান সম্মান নষ্ট হলো। তো এই যে বিষয়টা, এলাকার যে বিচার, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিচার। তো আপনি সর্বপ্রথম থানায় যাওয়ার আগে আপনার এলাকাতে যদি গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকে তাহলে তাদের দ্বারা আপনার বিচারটা করিয়ে নেবেন, সমাধান চেয়ে নেবেন, ঠিক আছে? থানায় পরে যাবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট অপশনে আপনারা সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, দেখলে ভালো লাগবে, কিছু বুঝতে পারবেন, কিছু জানতে পারবেন। তো অনেকে কিন্তু এই বিষয়ে জানেন না, বুঝেন না, তো অবশ্যই আপনাদের উপকারে আসবে ভিডিওটা আশা করি। আর আমরা ছোটখাটো বিষয় নিয়ে কখনো কাউকে হুমকি প্রদান করব না, ঠিক আছে? ছোটখাটো বিষয় থেকে কিন্তু অনেক বড় বিষয় হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।